Assalamualikum, সবাই কেমন আছেন? Welcome করছি দেশি হোমমেকার আমার চ্যানেলে আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আম ডালের একটি রেসিপি নিয়ে হাজির হলাম। প্রচণ্ড এই গরমে ভাতে যদি একটু ডাল থাকে তাহলে কিন্তু মন্দ হয় না, আর যদি সে ডালটি হয় একটু টক ডাল তাহলে তো খাওয়াটা একদমই জমে যাবে। আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি আর এখানে আমি এক কাপ মুসুর ডালকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার চুলায় চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে এবার আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। এবার এবং ধুয়ে রাখা মুসুর ডালটা এর উপরে ছেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করে নেব। দেখুন, আমটাকে আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, একদম বেশি পাতলাও করিনি। এদিকে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, ডালটা কিন্তু একদমই কোনো রকম কালো হয়নি। এর মধ্যে একটা টিপস আছে, সেটা হচ্ছে যে ডালের মধ্যে কিন্তু আগে থেকে হলুদ দিতে যাবেন না, তাহলে কিন্তু ডাল কালো হয়ে যাবে। এবার আমি আমগুলোকে কেটে রাখা আমগুলো এর উপর ছেড়ে দিচ্ছি। যখন ডালটা হয়ে আসবে এ পর্যায়ে এসে কিন্তু আমগুলোকে ছেড়ে দেবেন, তাহলে ডালটা বেশি একদমই টকও হবে না। এবার আমি দুই মিনিটের মধ্যে ডালটাকে আম ডালটাকে সেদ্ধ করে নেব। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ ফাড়ি। ডালটা সেদ্ধ হয়ে গেছে দুই মিনিট। অ্যাকচুয়ালি আমি ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর অ্যাকচুয়ালি আমি ফোড়নটা রেডি করে নেব। এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি আমি দুই তিনটে শুকনো মরিচ। অ্যাড করে দিচ্ছি আমি এখানে রসুন কুচি। এবার অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে একদমই ভেজে নিব। ফোড়নটা আমার রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি এখানে এখন হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এই পেঁয়াজ ভাজা অবস্থাতে হলুদের গুঁড়ো অ্যাড করে দেবেন, তাহলে ডালের কালার কিন্তু একদমই পরিবর্তন হবে না। এবার আমি ডালের উপরে ফোড়নটাকে ছেড়ে দিব।
আমার এই আজকের ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ প্লিজ একটি করে লাইক করে দিবেন। আর অবশ্যই একটি করে লাইকই কিন্তু পারে আপনাদের অসংখ্য ভাই আপুদের কাছে আমার এই ভিডিও পৌঁছে দিতে। আর অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন সদস্য হওয়ার অনুরোধ রইল। দেখুন তৈরি হয়ে গেলে কিন্তু ঝটপট টক ডাল বা আম ডাল। কাঁচা আমের এই ডালের রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। প্রচণ্ড গরমে কিন্তু ডালের এই রেসিপিটি রাখতে পারেন। আমি কিন্তু ফোড়ন দেওয়ার পরও আবার দুই মিনিট জাল করে নিয়েছি। ডালের ঘনত্বটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এক আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি।
আজ এখানেই শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে Assalamualikum.